আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও মুরগির বাচ্চার রেট আপনাদেরকে জানিয়ে দিব। আজকে 3 জুন রোজ সোমবার। আমার বলা রেটেই যে আপনাকে বাচ্চা ক্রয় করতে হবে তেমন কোনো কথা না, অবশ্যই যাচাই বাছাই করে বাচ্চা ক্রয় করবেন। আমি এত সুন্দর করে বুঝিয়ে বলার পরেও অনেকেই কমেন্ট করেন, এত কম দামে মুরগির বাচ্চা বাংলাদেশে কেউ দিবে না, আপনি পাগল হয়ে গেছেন। আবার অনেকে কমেন্ট করেন, বাচ্চার দাম এত বেশি কেন? আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, বাজে মন্তব্য করার আগে এই পোলট্রি সেক্টরের সকল বাজার সম্পর্কে ধারণা নিয়ে তারপরে মন্তব্য করবেন। একই কোম্পানির বাচ্চা বিভিন্ন জেলায় বিভিন্ন রেটে বিক্রি করে থাকে। একই বাচ্চা কেউ 30 টাকা দিয়ে কিনে, কেউ 35 টাকা দিয়ে কিনে। এই দায়ভার কি আমার না আপনার? অবশ্যই একটু ভেবে দেখবেন। যারা প্রতিনিয়ত মুরগির বাচ্চার পাইকারি রেট সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মিশরীয় ফাউমি 38 টাকা, সাদা ফাউমি 36 টাকা, গলা শিলা মুরগির বাচ্চা 50 টাকা, কালারবাট মুরগির বাচ্চা 56 টাকা, টাইগার মুরগির বাচ্চা 58 টাকা, সোনালি নর্মাল 18 টাকা, সোনালি ক্লাসিক 24 টাকা, সোনালি হাইব্রিড 30 টাকা, সোনালি সুপার হাইব্রিড 36 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 25 থেকে 30 টাকা, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 25 থেকে 29 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 25 থেকে 30 টাকা, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 25 থেকে 28 টাকা, নিহুপ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 25 থেকে 29 টাকা, A1 কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 25 থেকে 30 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 25 থেকে 29 টাকা, প্রাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 25 থেকে 30 টাকা। এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চার সকল কোম্পানির পাইকারি রেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।